তো সবাইকে সবাইকে নমস্কার। আর সমীর মাহাতো আমার নাম। আর আজকে চলে এসেছি আমি দাদুর কাছকে। তো দাদুর নাম ঠিকানাটা আমি বলে নিয়েছি, দাদু অতটা কথা মানে বলতে পারবে নাই, তো দাদুর হয়ে আমি বলছি। দাদুর নাম জাগরণ সহিস। সেই কাড়া একবার ভুলা মোড়ে লাগান ছিল, তো ওটার কোনো ফাইনাল মানে ঝগড়াঝাঁটি হয়েছিল, ওটার কোনো ডিসিশন হইল নাই। তো ঘুরে আবার দাদু এই কাড়া নিয়েছে। তো দাদুর কাড়া কেমন আছে কেমন নাই, তো দাদু কেমন আছে এখন আপনার কাড়া দাদু?
ওইরকম মোটামুটি মাঝারি।
মাঝারি ভালো আছে। লাগান দেখিয়েছেন না একবার হলো?
না, লাগাই দেখি না।
এখনো লাগান দেখা হয় নাই বলছে কাড়াকে। তো টেস্টিং লড়াই আসছে দাদুর দাদুর কাড়ার।
না।
তো টেস্টিং লড়াই আপনাদেরকে দেখাবো। তো দাদুর কাড়াগুলো এখন কেমন আছে তৈরি, তো চলো দাদুর কাড়াগুলোকে দেখাবো এখনটুকু তোমাকে তোমাদেরকে। দাদুর কাড়াগুলো তৈরি কেমন আছে, আর টেস্টিং লড়াই আসছে, টেস্টিং লড়াইও দেখাবো। আর আমাদের যে মাঘের বারোই কাড়া লড়াই হয়, কাড়া লড়াই হয়, তো আমাদের যে মাঘের বারোই কাড়া লড়াই হয়, সেই মাঘের বারোই কাড়া লড়াইটা হবারই বটে। তো অনেক লোকের এই কাড়া আছে। তো দাদুর কাছকে আজকে আসিয়েছিলি টুকু এই কাড়াগুলা দেখতে। তো চলো দাদুর কাড়া কেমন আছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দাদুর কাড়া, এই যে এই একটা কাড়া দেখতে পাচ্ছ আপনারা। আর এদিকে আরেকটা আছে, এগুলা মানে মারামারি করে না। এই দেখো, এই আমি হাত দিয়ে নিয়েছি একদম গোটা একদম পিঠে আরে ঘেঁষে নিয়েছি। কাড়াটা আমাদের ভালো কাড়া বটে, কাকুকে মারামারি করে নাই। এই হচ্ছে কাড়া, দাদুর কাড়া এখন কেমন তৈরি আছে আপনারা তো দেখতেই পাচ্ছ। আর এরকম ভিডিও দেখতে আপনারা আরও ফলো করে রাখুন। ভিডিও নিয়ে চলে আসছি আমি দারুণ দারুণ। এই কাড়াটাও কোনো মারামারি করে নাই। আয় আয় দেখবে এই কাড়াটার পাশকেও আমি সামান যাব, তবে এই কাড়াটায় আমাকে কোনো কিছু করে নাই। হা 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 হ্যাঁ দেখো ভালো, এই কাড়া আমাদের ভালো কাড়া আছে, কোনো টেনশন নাই। কাড়াটায় মারামারি করছে নাই, কোনো নাই। এই দেখো এই হচ্ছে। তো কোনটা এক নম্বর কোনটা দু নম্বর এখনো টেস্টিং লড়াই না করলে বলতে পারছি না কোনটা আমাদের এক নম্বর হবে কোনটা দু নম্বর হবে। তো দাদুর কাড়া দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখছো দাদু ঘুরিয়ে আবার কাড়া নিয়ে নিয়েছে। তো কোন মনে হচ্ছে এইটাই আমরা এক নম্বর করব এই কাড়াটা যদি ভালো লাগে তো। তারপরে তো আরও বড় বড় কাড়া আছেই, আমাদের এই দুটার মধ্যে এক নম্বর। তারপরে ভিডিও নিয়ে আসবো নতুন নতুন, তো ততক্ষণ আপনারা লাইক শেয়ার ফলো করে রাখুন, ভুলবেন না। লেকিন আপনাদের লাইক শেয়ার করতে পয়সা লাগবে নাই। ওই যে ওদিকে দাদু বসে আছে, আর দাদুর বেটা গিলে কাড়া লড়াইয়ে যায় আছে আজকে। আর ওই কাচোদা দেখবে,
হাঁসড়াটা বলছি, অন্য কিছু।
এই দেখো, এই হাতুড়া নিতে বলছে, অন্য কোনো নাই। এর পাশে যাই ঘেঁষায় বসে থাকো তো কোনো করবে নাই। এই দেখো ভালো, মানে ইয়াকেটুকু ইয়াকে হাতুড়ান দাও, খুঁজাইন দাও, মাছি গিলে আল্লাহ খেতে দাও, তাইলে চুপচাপ থাকবে, নাই তো তোমাকে ডরা করাবে, যেমন মারিয়ে দিবে। দেখো আমি একদম সিং পাঁচটায় একদম মাথা সালটাই আছি, ভালো। এবার কাড়া অবশ্য আমাদের মারখুন্যা কাড়া লই, হ্যাঁ, তবে অন্য গাঁয়ের লোকটা মারবে না কি হাই রাগান যাচ্ছে, ওকে নাই হাতুড়াছি জন্যে। এদিকে দেখতেই পাচ্ছ, আয় আয়, এই হচ্ছে আমাদের শান্ত কাড়া, কোনো মারামারি করবে নাই। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দাদুর কাড়া এখন ভালো তৈরি আছে, কোনো টেনশন নেই। আমার কতটা হচ্ছে দেখতেই পাচ্ছ, আমার এতটা আছে এখন। চার দাঁত আছে, বেশি দাঁত নাই এখন, চার দাঁতেই আছে না দাদু? চার দাঁতেই আছে এখনো কাড়া আমাদের, সিং সাইজ ভালো আছে। আয় আয় আয়, এই যে দেখতে পাচ্ছ কাড়াটা, দূরের আরো ভালো দেখাবে। তো আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঠিক আছে, আজকের ভিডিও এইখানে সমাপ্ত করলি। পরবর্তী ভিডিও আসছে, ততক্ষণ আপনারা ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে রাখুন।